বিভিন্ন রকমের কচুর মধ্যে শোলা কচু বা জল কচু অন্যতম। আর এই শোলা কচু বা জল কচুকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে চিনে থাকতে পারেন। শোলা কচু, কাঠ কচু, জল কচু, বাক্স কচু বিভিন্ন নামে এটা পরিচিত। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি শোলা কচু বা জল কচু দিয়ে মাছের ঝোল। এর জন্য আমি কচু নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই কচুটাকেই শোলা কচু বা জল কচু বলা হয়ে থাকে। আর যে যে নামেই চিনেন, খেতে কিন্তু অনেক মজা। এর জন্য আমি পাবদা মাছ নিয়েছি, আর পাবদা মাছ হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এই পাবদা মাছ দিয়েই আজকে আমি এই শোলা কচু বা জল কচুর ঝোল করব। এর জন্য আমি কচুটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নিব। আর এই তো সাদার উপরে হলুদ দিলে লাল লাল কালার চলে আসে, দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে কালার চলে এসছে। তারপরে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলাম। এবার দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হলুদ হয়ে এসছে। তারপরে গরম তেলের উপর পেঁয়াজ ভেজে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিব আলু। আজকে আমি একটি বড় সাইজের আলু নিয়েছি, আর আলুটা কচুর মতো করে কেটে নিয়েছি। এবার আমি এই আলু ভেজে নিব পেঁয়াজের সাথে। আর আলু ভেজে তরকারি রান্না করলে কিন্তু সেই তরকারি খেতে অনেক মজা লাগে, সেটা মাংসতে হোক বা মাছে হোক, ভেজে দিলে অনেক মজা লাগে। আর আলুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব ভাপ দিয়ে রাখা কচু। আর কচুটা ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। আর ভাপ দিয়ে নিলে হয় কি, গলা চুলকায় না, আবার খেতেও অনেক মজা লাগে। দেখতেই পাচ্ছেন আলু আর কচু দেখতে কিন্তু প্রায় একই রকম দেখাচ্ছে। এবার আমি তেলের উপর কচু আলু নেড়ে চেড়ে নিয়ে এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ভাজা কাঁচামরিচ, ভাজা জিরা বাটা, আর দিব একটু শুকনা মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়েছি, আর পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কি সামান্য একটু পানি দিয়ে আমি এই কচু আলু ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই সবজিটা খুব ভালো করে কষাতে হবে, আর কষানোর মধ্যেই সব তরকারির স্বাদ কিন্তু লুকিয়ে থাকে।
প্রত্যেকটা তরকারির যে টেস্ট আমরা পাই সেই টেস্টটা কিন্তু এই কষানোর মধ্যেই লুকিয়ে থাকে। তারপরে খুব ভালো করে কষিয়ে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিব। এই যে ভাজা মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই কচুর তরকারি যারা খেয়েছেন তারা তো জানেন কত মজা, আর যারা খাননি তাদেরকে বলছি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বাসায় এভাবে একবার করে খেয়ে দেখবেন। এই কচুর স্বাদ কিন্তু আপনি ভুলতে পারবেন না। তারপরে কিছুক্ষণ রান্না করার পরে আমি দেখলাম কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর ঝোলের পরিমাণটা আমি আমার আন্দাজে রেখে আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। রান্না আমার শেষ। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার এভাবে করে খেয়ে দেখবেন যে এই শোলা কচু বা জল কচু খেতে কত মজা লাগে।